একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের একটা কবিতার ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতা থেকে। এটি একটি চতুর্দশপদী কবিতা। মাইকেল মধুসূদন দত্তের এটি অভিনব সংস্করণ, বাংলা ভাষাতে প্রথম আর কি সনেটধর্মী কবিতা তিনি প্রথম চালু করেছিলেন বাংলা ভাষাতে। তো সেখান থেকেই আমি তোমাদেরকে আজকে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি। আশা করি তোমাদের এগুলো কাজে আসবে ফার্স্ট সেমিস্টারের জন্য। ক্লাস ইলেভেনের তোমাদের যে ফার্স্ট সেমিস্টার হবে সেগুলো সবই এমসিকিউ টাইপ হবে। তো এখানে আমি এমসিকিউ টাইপ কোশ্চেনগুলোই আলোচনা করছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে। হ্যাঁ, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এটি তোমাদের কাছে আমার অনুরোধ। শুধু এই ভিডিওগুলো ভালো লাগার জন্য নয়, যদি তোমাদের এই ভিডিওগুলো একটু হলেও উপকারে আসে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে। চলো এবার পড়াশোনা শুরু করি। এক নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি? উত্তর হবে সনেটধর্মী। তারপরে অনুরূপ প্রশ্ন আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী জাতীয় কবিতা? উত্তর হবে চতুর্দশপদী কবিতা। দু নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার চরণ সংখ্যা কত? উত্তর হবে চোদ্দটি। তিন নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর প্রকৃতপক্ষে? উত্তর হবে পদবি মানে খেতাব বিশেষ। হুম, ওটা কিন্তু পদবি নয়, খেতাব। চার নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম? উত্তর হবে চতুর্দশপদী কবিতাবলী, গয়ের অপশানটা। পাঁচ নম্বর প্রশ্ন, কবিতায় ব্যবহৃত ছন্দটি হল? উত্তর হবে অমিত্রাক্ষর। ছ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার রচনার মূল কারণ কি? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দয়া ও করুণার পরিচয় তুলে ধরা। ক্ষয়েরটা হচ্ছে প্রাপ্ত সাহায্যের জন্য কৃতজ্ঞতা প্রদর্শন। গয়েরটা হচ্ছে জনসমক্ষে বিদ্যাসাগরের চরিত্র চরিত্রগুণ তুলে ধরা। এই সবগুলোই ঠিক, তার মানে ঘয়ের অপশানটা ঠিক। সাত নম্বর প্রশ্ন দেখো, মধুসূদন ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক্ষরের ভাবনা পেয়েছিলেন? উত্তর হবে পাশ্চাত্য থেকে। আট নম্বর প্রশ্ন, মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী কাব্যের প্রকাশকাল? উত্তর হবে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। ন নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর কী রূপে ভারতে বিখ্যাত? উত্তর হবে বিদ্যাসাগর রূপে। দশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার প্রথম চরণে ব্যবহৃত সর্বনাম হল তুমি।
ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর বিখ্যাত কোথায়? ভারতে। বারো নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর যে করুণা সিন্ধু ছিলেন তার একটি দৃষ্টান্ত হলো ঘয়ের অপশানটা, অর্থ পাঠিয়ে মধুসূদনের অর্থকষ্ট লাঘব করা। তেরো নম্বর প্রশ্ন, করুণা সিন্ধু তুমি, তুমি হলেন, এখানে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সিন্ধু শব্দটির অর্থ কি? উত্তর হবে সমুদ্র। পনেরো নম্বর প্রশ্ন, সেই জানে মনে, সেই কি জানে? ঈশ্বরচন্দ্র করুণার সিন্ধু। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, দিন যে দিনের বন্ধু, দিন কথাটির অর্থ হলো দরিদ্র। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, দিন যে দিনের বন্ধু অংশটির অর্থ হলো বিদ্যাসাগর গরিবের বন্ধু। তারপরে অনুরূপ প্রশ্ন, দিন যে দিনের বন্ধু, দিনের বন্ধুকে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারো নম্বর প্রশ্ন, হেমাদ্রি শব্দের অর্থ কী? উত্তর হবে সুমেরু পর্বত। অনুরূপ প্রশ্ন, হেমাদ্রি শব্দের অর্থ হলো সোনালী পর্বত। মানে যেরকম অপশান থাকবে সেই অনুপাতে কিন্তু উত্তরটি হবে। উনিশ নম্বর প্রশ্ন, হেম ক্রান্তি অম্লান কিরণে, হেম কথাটির অর্থ কী? উত্তর হবে স্বর্ণ। অনুরূপ প্রশ্ন, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, হেমকান্তি শব্দের অর্থ কী? উত্তর হবে স্বর্ণপ্রভা। কুড়ি নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র জগতে উজ্জ্বল হয়ে আছেন যে রূপে? উত্তর হবে হেমাদ্রির হেমকান্তি রূপে। অনুরূপ প্রশ্ন, উজ্জ্বল জগতে কিরণ দেয়? উত্তর হবে হেমাদ্রির হেমকান্তি। হুম তারপরে একুশ নম্বর প্রশ্ন, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কার কিরণে জগৎ উজ্জ্বল হয়েছে? উত্তর হবে সূর্যের কিরণে। বাইশ নম্বর প্রশ্ন, হেমাদ্রির হেমকান্তি কিসে? উত্তর হবে অম্লান কিরণে। অনুরূপ প্রশ্ন, হেমাদ্রির হেমক্লান্তির কান্তির কিরণ কেমন? উত্তর হবে অম্লান। তেইশ নম্বর প্রশ্ন, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, এখানে মহাপর্বত হলো বিদ্যাসাগর। চব্বিশ নম্বর প্রশ্ন, যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, কে আশ্রয় নিয়েছিলেন? উত্তর হবে কবি মধুসূদন দত্ত। পঁচিশ নম্বর প্রশ্ন, যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, এখানে সুবর্ণচরণ হলো বিদ্যাসাগরের করুণা রূপ চরণ। ঠিক আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর মহাশয়ের সুবর্ণচরণে আশ্রয় নেওয়ার প্রসঙ্গ এসেছে কত নম্বর চরণে? উত্তর হবে ছ নম্বর চরণে। হুম সাতাশ নম্বর প্রশ্ন, সেই জানে কত গুণ, কে জানে? যে জন আশ্রয় নেয় সুবর্ণচরণে। আঠাশ নম্বর প্রশ্ন, পাঠ্য কবিতায় গিরিশ হলেন? উত্তর হবে বিদ্যাসাগর। অনুরূপ প্রশ্ন, বিদ্যাসাগর মহা মশাইকে যে অভিধায় অভিহিত করা হয়েছে? উত্তর হবে গিরিশ। উনত্রিশ নম্বর প্রশ্ন, আলোচ্য কবিতায় বিদ্যাসাগর তুলনীয় হয়েছেন কার সঙ্গে? হিমালয়ের সঙ্গে। তিরিশ নম্বর প্রশ্ন, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, এখানে সেই বলতে বোঝানো হয়েছে যে গিরিশের চরণে আশ্রিত। তারপরে একত্রিশ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরকে তুলনা করা হয়েছে কিসের সাথে? গিরিশ রূপে।
বত্রিশ নম্বর প্রশ্ন, সে তার সে সুখ সদনে, তার সুখ সদনে যা লাভ করা যায় কি? উত্তর হবে সেবা। তেত্রিশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার শেষ ছয় পংক্তিতে কবি কার গুণগান করেছেন? উত্তর হবে হিমালয় পর্বতের। তারপরে আছে দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, বাড়ি শব্দের অর্থ কি? উত্তর হবে জল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের দানের স্বরূপ ছিল কি, কেমন? উত্তর হবে নদীর মতো, নদীরূপ। কিঙ্করি শব্দের অর্থ হলো, এটা ছত্রিশ নম্বর প্রশ্ন, উত্তর হবে দাসী। কিঙ্করি শব্দের অর্থ হচ্ছে দাসী। অনুরূপ প্রশ্ন, কিঙ্করি শব্দের অর্থ কি? এখানে আবার আছে যে অপশানগুলো, সেগুলোর মধ্যে কিন্তু অনুচরীটা ঠিক। ঠিক আছে, যেমন অপশান থাকবে সেই অনুপাতে উত্তরটি লিখবে তোমরা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, যোগায় অমৃত ফল, অমৃত ফল দানকারী কারীর রূপ হলো দাসরূপ। ঠিক আছে, অনুরূপ প্রশ্ন, যোগায় অমৃত ফল, অমৃত ফল হলো কি? বিদ্যাসাগরের অকৃপণ দান। আটত্রিশ নম্বর প্রশ্ন, অমৃত ফল কিভাবে যোগায়? উত্তর হবে পরম আদরে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, দীর্ঘ শির তরুদল কার রূপ ধারণ করেছিল? উত্তর হবে দাসের। চল্লিশ নম্বর প্রশ্ন, দীর্ঘ শির তরুদল দশ দিক দিক ভরিয়ে দেয় কি কীভাবে? আপন পরিমলে। তারপরে অনুরূপ প্রশ্ন আছে, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, পরিমল শব্দের অর্থ কি? সুগন্ধ। একচল্লিশ নম্বর প্রশ্ন, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, এখানে বনেশ্বরী বলতে বোঝানো হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বনেশ্বরীর শীতল শাসি ছায়া প্রদান করে কখন? উত্তর হবে দিবসে। তারপরে চুয়াল তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নিশায় সুশান্ত নিদ্রা দূর করে, কী হবে? ওই ড্যাশটাই, তারপরে হবে ক্লান্তি দূর করে। ঠিক আছে, অনুরূপ প্রশ্ন, ক্লান্তি দূর করে, কে ক্লান্তি দূর করে? উত্তর হবে সুশান্ত নিদ্রা। তারপরে আবার একটা অনুরূপ প্রশ্ন আছে, সুশান্ত নিদ্রা কখন ক্লান্তি দূর করে? উত্তর হবে নিশায়। তার মানে যেরকম কোশ্চেন হবে সেই অনুপাতে উত্তর হবে। এটা কিন্তু বারবার আমি বলছি, তোমরা খেয়াল করে দেখো, অনুরূপ প্রশ্নগুলো একটু একটু ঘুরিয়ে আছে আর উত্তরগুলো একটু একটু আলাদা। ঠিক আছে, তো তোমরা ভালো করে আগে প্রশ্ন পড়বে, অপশানগুলো ভালো করে দেখবে, তারপরে কিন্তু দাগ দেবে এবং গোল দাগটি করবে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন আজকের ভিডিওর জন্য, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার যে বিপরীতধর্মী যুগ্ম শব্দের দেখা মেলে সেটা কী রাত কি? উত্তর হবে দিবস নিশা, ঘয়ের অপশানটা। ঠিক আছে, আরও কয়েকটি প্রশ্ন আছে, সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত অন্যান্য এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, সেগুলো আমি পরের দিন তোমাদেরকে পরের ভিডিওতে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই থাক। তোমরা ভালো করে এই এমসিকিউগুলো প্র্যাকটিস করো। আমি যে যতগুলো দিচ্ছি, আমি এর আগে দিয়েছি বিড়াল প্রবন্ধ থেকে, পুঁইমাচা গল্প থেকে, আজকে দিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করি পরীক্ষার সময় খুব উপকারে আসবে আর তোমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবে। ঠিক আছে, তোমাদের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো।